যৌবনে যখন সুপারস্টাররা খ্যাতির মধ্যগগনে থাকেন, তখন একটা ভয় ওদের মধ্যে কাজ করে, যখন যৌবন ছেড়ে ধীরে ধীরে বার্ধক্যের দিকে এগোবেন, চামড়ায় ভাঁজ পড়বে, যৌবনের জৌলুস থাকবে না, তখন কি ভক্তরা এখনকার মতো মেনে নেবে?
মহানায়ক উত্তম কুমারও এই অবস্থার মুখে পড়েছেন। হ্যাঁ, যাকে বলা হয় বাংলার ম্যাটিনি আইডল, যাকে এখনও বাংলা সিনেমায় রিপ্লেস করা যায়নি, যাকে সিনেমায় নিয়ে শান্তির ঘুম দিতে পারতেন প্রযোজকরা, বাংলার সেই ওয়ান অ্যান্ড অনলি মহানায়ক উত্তম কুমারকে সিনেমার মুখ্য চরিত্রে সিলেক্ট করার পর পরিচালক শক্তি সামন্তকে শুনতে হয়েছিল, কাজটা ঠিক করছো না হে, উত্তমকে নায়ক করে এখন ছবি চালানো মুশকিল হবে, রোমান্টিক নায়ক হিসেবে ওকে আর বাঙালি নিচ্ছে না।
ভাবা যায়, যাকে একবার দেখার জন্য ভক্তরা পাগল হয়ে যেত, হলে যাকে দেখলে ভক্তদের সিটির জোরে সংলাপ শোনা যেত না, গোপনে মেয়েরা যাকে দিস্তার পর দিস্তার চিঠি লিখে প্রেম নিবেদন করে গেছে, সেই উত্তম কুমারকে নিয়েও এহেন মন্তব্য হজম করতে হলো।
কিন্তু তিনি Uttam Kumar, হার মানতে তিনি শেখেননি। শক্তি সামন্তের Amanush cinema super duper hit করল। প্রযোজকের ঘরে এত টাকা এলো যে সেই টাকায় 5টা অমানুষের মতো সিনেমা দিব্যি বানিয়ে ফেলা যায়।
তাই পরের সিনেমায় উত্তম কুমারকে নেওয়ার জন্য আর দুবার ভাবলেন না শক্তি সামন্ত। তবু কিছু সমালোচনা উত্তম কুমারের কানে এসেছিল, এই আর কি, রোমান্টিক যুবকের চরিত্রে উত্তম কুমারকে মানাচ্ছে না, ভুঁড়িটা বেশ বোঝা যাচ্ছে, সামান্য টাকও পড়েছে।
উত্তম কুমারও বুঝতে পারছেন আর আগের মতো রোমান্টিক নায়কের চরিত্র করলে হয়তো ভক্তরা ধীরে ধীরে সরে যাবে। তাই তিনি শক্তি সামন্তকে বললেন, দাদা আমি মনস্থির করে ফেলেছি, আমাকে একটু বয়স্ক রোল দিন।
শক্তি সামন্ত তখন আনন্দ আশ্রমের গল্পটা শোনালেন। এই গল্পে উত্তম কুমারকে সেভাবে নায়কও বলা যায় না, আবার সাইড রোলেও বলা যাবে না। উত্তম কুমারের চরিত্র এই গল্পের অবিচ্ছেদ্য অংশ।
এছাড়া উত্তম কুমারের লিপে কিশোর কুমারের গানও থাকবে, আবার গল্পের একাংশে উত্তম কুমারকে বুড়োর রোলেও দেখা যাবে। বয়স লুকিয়ে রাখার কোনো ভনিতা করতে হবে না, অর্থাৎ সাপও মরবে আর লাঠিও ভাঙবে না।
শুটিং আরম্ভ হলো, কিন্তু টেকনিশিয়ানরা দল বেঁধে উত্তম কুমারকে এভাবে দেখে শক্তি সামন্তের কাছে অভিযোগ জানালো।
কে নেই সেই দলে? উত্তম কুমারের ব্যক্তিগত মেকআপ ম্যান থেকে ক্যামেরাম্যান কেউই উত্তম কুমারের এই বুড়ো বয়সের রূপ দেখে মেনে নিতে পারলেন না। তারা দাবি করলেন অন্তত একটা ফ্রেঞ্চ কাট দাঁড়িয়ে রাখলে উত্তম কুমারকে ভালো লাগবে।
শক্তি সামন্তকে সবাই বললেন, উত্তম কুমারের এরকম খাপছাড়া দাড়ি, এরকম ক্যামেরা অ্যাঙ্গেলে বয়স্ক উত্তম কুমারকে দেখে দর্শকরা মেনে নেবে না। টেকনিশিয়ানদের এরকম অভিযোগ ফেলে দেওয়ার নয়।
শক্তি সামন্ত সবটা জানালেন উত্তম কুমারকে। Uttam Kumar বললেন, দাদা তুমি এসব কথায় কান দিও না তো, ওরা আমাকে প্রাণের চেয়েও বেশি ভালোবাসে, ওরা চায় আমি চিরকাল সাপমোচনের উত্তম থেকে যাই।
শক্তি সামন্তকে আশ্বাস দিয়ে বললেন তিনি ওদের সঙ্গে কথা বলে নেবেন। এরপর Uttam Kumar ছদ্মরাগ দেখিয়ে ওদের বললেন, তোরা ভেবেছিস কি ফ্রেঞ্চ কাট দাড়ি লাগিয়ে প্রোফাইলে আলো ফেলে আমার বয়সটাকে 25 বানাবি? তোরা কি চাস তোদের উত্তম কুমারকে দেখে পাবলিক স্ক্রিনে ঢিল ছুড়ুক? এক সপ্তাহের মধ্যে ছবি হাউস থেকে উঠে যাক?
থামলেন না Uttam Kumar, বলে চললেন, তোরা কি আমার সর্বনাশ চাস? তোরা কি চাস চিরকাল আমি অভিনয় না করে কেবল গান গেয়ে আর ডায়লগ বলে কাটিয়ে দিই?
উত্তম কুমারের এই রকম কথার মধ্যে কেবল কপট রাগ নয়, যেন নিজের আক্ষেপ কষ্টটা ঝরে পড়ছিল। তাই তখন এসব শুনে স্টুডিও থমথমে হয়ে যায়।
দু একজনের চোখ জলে ভরে যায়। বুঝতে অসুবিধে থাকে না যে কেন প্রাণের চেয়ে প্রিয় নায়ক এরকম একটা চরিত্র বেছে নিয়েছেন।
আর আপত্তি থাকে না কারুর। মন প্রাণ দিয়ে কাজে সবাই ঝাঁপিয়ে পড়েন। শুটিং নির্বিঘ্নে সম্পন্ন হয়ে যায়। আনন্দ আশ্রম মুক্তি পেল, বক্স অফিসে ঝড় তুলল।
সবার মুখে মুখে তখন উত্তম কুমারের অভিনয়ের গুণগান ঘুরে বেড়াচ্ছে। খুঁতখুঁতে সমালোচকের মুখ বন্ধ হয়ে গেল, বয়স নিয়ে আর কেউ অভিযোগ তুলল না।
পাশাপাশি যারা উত্তম কুমারের অভিনয় নিয়ে অহেতুক সমালোচনা করত, Uttam Kumar আবারও তাদের মুখে ঝামা ঘষে দিলেন। উত্তম কুমারের কেরিয়ারে যোগ হলো একটা নতুন পালক।
আসলে সময় নিজের গতিতে চলে, কালোত্তীর্ণ হতে গেলে তাই সময়ের সঙ্গে নিজেকে পাল্টে নিতে হয়। মহানায়ক Uttam Kumar এখনও মানুষের মধ্যে অগুন্তি ভক্তের মননে আইডল হয়ে বেঁচে আছেন।
আজকের মতো এটুকুই।
আমাদের এই নিবেদন ভালো লাগলে
অবশ্যই লাইক করুন আর নিজেদের বন্ধুবৃত্তে শেয়ার করে দিন।
এবং আমাদের এই চ্যানেলটি অর্থাৎ Cinechat with Arup Suchi চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
ধন্যবাদ।
ধন্যবাদ।